সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলার সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে, রবিবার বুধবার হাট। আজকে আমরা বাজার থেকে এখানে কিছু ছোট মাঝারি সাইজের মহিষ কেমন আমদানি, আর বর্ষা অনেকতে অনেক ডুবে গেছে, ডুবে যাওয়ার কারণে দেখি মহিষের দামটা কেমন কি এখন হাটে, আগের তুলনায় দাম। এপাশ দিয়ে যেগুলো আছে দেখছেন সব একটু ছোট এবং মাঝারি সাইজের মহিষ। ভাই ভালো আছেন?
ও ভাই দাদা আসি আসি।
আমরা পাশে একটা লট দেখছি, একটু ছোট ছোট বাচ্চার। লট জোড়া অনেক মহিষ আছে, কিন্তু এগুলো একটু ছোট সাইজের। একদম হাড্ডি হাড্ডি বাচ্চা, ছোট ছোট।
এই বাজার তো থাকবে না, বলে 2 মাস বাদ দিতে যদি আমি দেবে আর একে খাদ্য লাগবে না। শোনো, খাদ্য দিলে অসুবিধা, এখন খাদ্য লাগবে না, ঘাস থাকলে কোনো কুচি দিতে হবে। হবে।
আসসালামু আলাইকুম চাচা, আপনাদের এগুলো
ওয়ালাইকুম আসসালাম। জি, আমাদের
মহিষ অনেক তো নিয়ে আসছেন, কিন্তু বাজার তো মনে হয় একটু ফাঁকা, কাস্টমার কম, ক্রেতা কাস্টমার।
অনেক কম, কাস্টমারই নাই।
সে বর্ষাতে অনেক জায়গায় ডুবে গেছে। লালন পালনের জন্য আসলে যেনারা পালবে অবস্থাটা খুবই খারাপ,
জি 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 জি, বাড়িতে যে রাখার জায়গা নাই, ডুবে গেছে চারিদিক।
আমাদের চরেরই তো গরু সব বেচে দিছে, জায়গা নাই। ইন্ডিয়াতে গরুর বাছুর ছিল, সব বদলে গেছে।
সব জায়গার একই পরিস্থিতি হয়ে আছে, এখানে ব্যবসায়ীদেরও ব্যবসা হারিয়ে যাচ্ছে। চাচা, এগুলা কেমন দামের মধ্যেকার বাচ্চা?
এগুলা একটা 70,000 75,000 পিস, পার পিস।
মানে 70 থেকে 75 এর মধ্যে আপনাদের বেচে কিনা।
জি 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 জি,
এখানে যে বাচ্চাগুলো আছে আমরা দেখছি সবচাইতে এটাই নিন না, না একটু বাড়তি দামের আছে,
এক একটা বাড়তি দামে, এর ভিতরে ধরেন 80,000 আছে এক একটা, কোনটা 75, কোনটা 70। হ্যাঁ
মানে 70 থেকে 80 হাজার পর্যন্ত আছে।
জি জি জি
যদি দেখা যাচ্ছে কেটে কেটে কেউ বাছাই করে নেই, আবার অনেক কিছু ছোট দেখা যাচ্ছে হাড্ডির মধ্যে থাকলে একটু কমও থাকতে পারে 5,000 দাম।
জি জি জি
তবে আগের তুলনায় কেমন কম আছে?
অনেক কম, অনেক
অনেক কম। এগুলা বাচ্চা তো দেখলাম এই বর্ষার আগে প্রায় 80, 90, 95 করে বিক্রি হয়েছে।
90। হ্যাঁ জি জি জি। এখন পার পিস ধরেন।
আপনাদেরই আমরা দেখাইছি 90, 95 করে তিনারা কোনো দাম বলছে, আর আজকে 70 থেকে 80-র মধ্যে 10-15 হাজার করে প্রায় কম।
জি জি।
তারপরে কেনার কাস্টমার নেই, আপনারাও যে পারবেন সে পরিস্থিতিও নাই, এখানের দামটা কম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? একটু বড় সাইজের 4 পিসই ছিল না, বিক্রি হয়েছে দু একটা?
লোক নাই।
কোনো কাস্টমার নাই হাটে, গোটা বাজারে আমিও ঘুরছি, দেখছি কোনো কাস্টমার নাই। ভাই কাস্টমার কোথায় থেকে থাকবে, দেখতে পাচ্ছেন তলিয়ে গেছে, ডুবে গেছে সব বর্ষায়। এখন আপনাদের ব্যবসার আশায় দু একটা নিয়ে আসতে হচ্ছে। কম দেবেন না ভাই? যখন কমে দেওয়া লাগবে না, জায়গা হলে 30,000 বেশি দিয়ে কিনবে নাকি? এলা বয়স হয়েছে ভাই?
বয়স হয়নি,
বয়স হয়নি। আজকে এগুলো কেমন জোড়ার দামের মধ্যে কার আছে?
এগুলো জোড়া 2.5 লাখ করে,
2.5 লাখ। এগুলার দাম কেমন ছিল আগে?
80 60।
প্রায় 25-30-এর মতো কম আছে, 15,000 20,000।
আরে দুদিকে চারদিকে করে যাচ্ছে। বাবলু ভাই, এই লাটু নিয়ে এসো। এগুলো বেশি দাম, এগুলো দুখান করে দাম, এগুলো উদাল বর্ডারের মশ না। চল চল।
আমরা এখানে কয়েকটা ক্রেতা দেখছি, মনে হয় তিনারা একটু দেখছে হয়তো।
কথাবার্তা বলছে।
অরিজিনাল জাতের বাচ্চা। আবার
আসসালামু আলাইকুম ভাইদের বাসা কোথায়?
আসসালাম। পঞ্চগড় থেকে আসছি ভাই।
পঞ্চগড় থেকে আসছেন, অনেক দূর থেকেই তো আসছেন।
জি জি ভাই,
মোষ হলে হবে ভাই।
আজকে প্রথম না এর আগে আসছেন?
এর আগেও আসছি ভাই, অনেকবার আসছি। পঞ্চগড় বোদা থানা, সাখোয়া ইউনিয়ন আমাদের।
এখানে কি এই মহিষগুলো কি আপনারা পালেন না ব্যবসা
না, এটা আমরা পোষার জন্য খামার, খামার পদযোগ্য গরু।
খামারের জন্য? এখন বাজার কেমন মনে হচ্ছে বর্ষাকালে যে ব্যবসায়ীরা যে দাম চাচ্ছে, এগুলো মহিষের কেমন দাম চাচ্ছে এখানে যেগুলো দেখছেন?
বাজার একটু বেশি মনে হচ্ছে, দেখি বিকেল পর্যন্ত, দুপুর পর্যন্ত দেখি।
দু একটা কিনা হয়েছে আজকে?
না, এখনো কিনা হয়নি, শুরু করব 12টা 1টা 2টা।
এখনো কিনা হয়নি। এখন দেখা যাচ্ছে যে এখানে আমরা দেখছিলাম একটু কথা বলছিলেন, কেমন দাম চাচ্ছে
জি,
বেটা বলছেন তো কোটা
এখানকার এগুলো এভারেজ পাওয়ার পিস 117 করে।
117 করে যাচ্ছে। হ্যাঁ জি,
আর আপনারা কেমন কি একটু টার্গেট করছেন এগুলো?
টার্গেট 75 থেকে 80।
দেখ যা
মানে খালি মানে 1 লক্ষ নিচে 75-80, সেই ক্ষেত্রে তুলনায় অনেক তিনারা এখনো তো বাড়তি হয়ে আছে।
জি হ্যাঁ, পার পিস। জি জি
1,17,000 আর কোথায় 70 থেকে 80।
জি
হয়তো বাড়লে আপনারা না 5,000 বাড়তে পারেন, কিন্তু ইনারা তো ব্যবসায়ীরা 1 লক্ষর উপরেই আছে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি।
মোষ নিলে লোয়া লাগবে ভাই।
আর দর্শক বন্ধুরা, আজকে এখান থেকেই সবাই ভালো থাকবেন।
ও ভাই, জাতের মোষ।
তবে হাটে আপনারা আসবেন, বিভিন্ন
তুই আমার মোষের ভিডিও করিস না কে?
করছি যে কথাটা বলছিলাম, এই রাজশাহী জেলা আপনার এই উত্তরবঙ্গের নাম করা হাট সিটি হাট। ব্যবসায়ীরা হয়তো একটু আপনার দাম বেশি চাবে, আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা দেখে শুনে একবার না পাঁচবার দেখবেন, দেখে শুনে দাম করে নেবেন। এখানকার ব্যবসায়ীদের যখন একটা ছাড়ার লাভ আসবে তিনারাই বিক্রি করবে, আপনার পত্তা হলে আপনি নেবেন।
একবারে পানির দাম
এগুলো কেমন দামের মধ্যে কার আছে একটু বলবেন তো আমাদের?
লাটে কয়া দিছে 110 করে পিস।
মানে লাটে,
হ্যাঁ, 110 করে পিস কয়া দিছে।
আর যদি কেটে নিয়ে হয় তাহলে বেশি আছে একটু।
একটু বেশি, 110 করে করছি, 5 করে করছে। মোষগুলা দেখ।
আমরা দেখছি প্রত্যেকটা মহিষ। আর পঞ্চগড় থেকে এক ভাই যিনি টার্গেট করছিল, কিন্তু অনেকটাই নিচে দাম বলছে, কিন্তু আসলে সবার কেনার জিনিস এক একজন আর এক এক রকম টার্গেট থাকে। তিনারাও কিনে নিয়ে আসছে, আর যিনি কিনবেন তাদের একটা টার্গেট থাকতে হবে।
এলা কি জাতের মধ্যে পড়ে চাচা?
এগুলা মুর্রা, মুর্রা বাচ্চা, ডাইরেক্ট আসাম বিহারি মহিষ, বিহার না।
মুর্রার মধ্যে আছে, মুর্রা বাচ্চা। এগুলা কি 1 লক্ষর নিচে দাম পড়বে বেচা ক্ষেত্রে?
1,05,000 করে করছে, 1,10,000 করে ছাড়া দিচ্ছি, শেষ।
এটা হচ্ছে আপনার কাছে আমরা টার্গেট কাছে, নিচে আসবে না উপরে থাকবে?
উপরে 2-1 হাজারের জন্য বাইরে আছে।
2-1 হাজার জন্য বাড়ি আছে, মানে 1 লক্ষের উপরেই কথা হচ্ছে।
55টা আছে আর 9টা আছে।
তাই অনেক মহিষ বিক্রি করছেন তো আজকে।
ভাই কত আমাকে ফোন বলতে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।